ভোলায় শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে প্রতিটি উপজেলায় নিরাপত্তা জোরদার করেছে র‍্যাব আট। পূজা মণ্ডপগুলোতে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে নিয়মিত টহল ও নজরদারি চালাচ্ছে তারা। র‍্যাব সদস্যরা ভোলা সদর উপজেলার বেশ কয়েকটি মন্দির পরিদর্শন করেন। এ সময় তারা পূজা উদযাপন কমিটির সদস্যদের সঙ্গে আলোচনা করেন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় র‍্যাব পাশে থাকবে বলে আশ্বস্ত করেন। একই সঙ্গে যে কোনো প্রয়োজনে সরাসরি র‍্যাবকে জানালে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান কর্মকর্তারা। Bhola camp commander lieutenant Mohammad Shahriar Rifat Abhi বলেন, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ভোলা জেলার প্রতিটি উপজেলায় র‍্যাব সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন।
আমি lieutenant Mohammad Shahriar Rifat Abhi, company commander Bhola camp, RAB আট, আজকে আপনাদের সকলের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক চেতনার দেশ। এখানে প্রতিটি ধর্মের মানুষ সমান অধিকার এবং স্বাধীনতা নিয়ে তাদের নিজ নিজ ধর্ম এবং ধর্মীয় অনুষ্ঠান যুগের পর যুগ পালন করে আসছে। আপনারা সকলে জানেন, আগামী আঠাশে সেপ্টেম্বর থেকে শারদীয় দুর্গাপূজা উৎসব এবং তার আনুষ্ঠানিকতা শুরু হতে যাচ্ছে খুবই শীঘ্রই। র‍্যাব প্রতিষ্ঠা লগ্নের শুরু থেকেই এই ধরনের সকল কার্যক্রম পরিচালনা করে আসছে এবং এই পুজোয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে আমাদের মূল দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আপনাদের নিরাপত্তা সুনিশ্চিত করা, যাতে করে আপনারা আপনাদের অনুষ্ঠানের আপনারা আপনাদের পুজোর সকল আনুষ্ঠানিকতা খুবই সফলভাবে এবং শান্তিপূর্ণভাবে পালন করতে পারেন। আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি জানাতে চাচ্ছি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রায় পনেরো দিন ব্যাপী একটি বিশেষ নিরাপত্তা কর্মসূচি গ্রহণ করেছে। এই কর্মসূচির আওতায় আমরা প্রতিদিনের নিয়মিত টহলের পাশাপাশি আরও বিশেষ টহলের ব্যবস্থা করেছি। এছাড়াও জেলা অন্তর্গত প্রতিটি উপজেলায় একজন করে ডিএডি বা ইন্সপেক্টর সমমান র্যাঙ্কের এবং পদবীর একজন কর্মকর্তাকে ডিটেল করা আছে। তারা প্রতিটি পূজা মণ্ডপে যাবে এবং আপনাদের কমিটির লোকজনদের সাথে মত বিনিময় করবে। এছাড়াও তাদের ফোন নম্বর আদান প্রদান করবে।
সনাতন ধর্মাবলম্বীরা দুর্গাপুজো যাতে নির্বিঘ্নে পালন করতে পারেন সেজন্য সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। র্যাবের এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ।